প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের খালিঘর পূরণ নিয়ে একটি আলোচনা করতেছি। দেখেন, এটা পঞ্চম শ্রেণীর গণিত খালিঘর পূরণ। আমাদের দেওয়া আছে কি 2, তারপর দুইটা খালিঘর, আর নিচে দেওয়া আছে খালিঘর 1 8। তারপর এদিকে দেখেন এইভাবে রেজাল্টটা দেওয়া আছে 1 8 খালিঘর 4 2 2 8 1 8 2 4, নিচে আনসারটার মধ্যে তিনটা খালি ঘর দেওয়া আছে। তো এই ধরনের অঙ্ক আসলে আমরা কিভাবে করব দেখেন, আমার প্রথমে চিন্তা করতে কি হবে কি, এই জায়গায় যে প্রথমে সংখ্যাটা বসবে খালি ঘরটা, এই ঘরটার মধ্যে কত বসাইলে এই জায়গায় 4 হয়, 8 দিয়ে গুণ করতে হবে। তখন 8-এর নামাতাটা আমরা পড়বো। দেখেন 8 একে 8, 8 দুগুণে 16, 3 8টা 24, 24-এর একক অঙ্কটা কিন্তু 4। তার মানে আমি যদি 3 বসাই এই জায়গায় আমার 4 হবে, 3 বসালে 3 8টা 24-এর 4 হবে। তারপরে দেখবো আমরা আরো কিছু বসানো যায় কিনা। 4 বসালে 32, 5 বসালে 5 8টা 40, 6 8টা 48, 7 8টা 56, 8 8টা 64। দেখেন 8 যদি বসাই, আবার আমি 8 বসালে কিন্তু আমার লাস্টে 4 আসতেছে। তার মানে আমার এই জায়গায় হয় 3 বসবে নাহলে 8 বসবে। এখন আমরা এই যে আমার এই জায়গায় যে গ্যাপটা আছে, দেখেন আমি যদি এই জায়গায় 8 বসাই, আর এই জায়গায় আমার দেওয়া আছে কত, 2 নম্বর লাইনেরটা 8। এখন একের সাথে কত বসালে 8 হবে এটা দিয়ে আমরা একটু যাচাই করব। একের সাথে যদি আমি 1 বসাই, 1 2 একে 2 3 একে 3, একের সাথে যদি আমি 8 বসাই আমার হইতেছে 8 একে 8, তার মানে আমার এই জায়গায় 8 বসবে, 3 বসবে না। যদি আমি 3 বসাই 3 একে আমার 3 হয়ে যাবে, আমার বসবে কত 8। তারপর আমরা দুই দিকে যাব, 2 নম্বরটা যাব। 2 নম্বরটা দেখেন আমি আমার দেওয়া আছে কত 2, 2, একের সাথে কত বসালে 2 হবে এই জায়গায়, 2 একে 2, আমি এই জায়গায় বসাবো 2। এখন দেখেন আমরা এইটা মিলাই, 8 8টা আমাদের কত 64, 64 বসালে 4 আমি এনে বসাইলাম, আর হাতে রইল আমার কত 6, 8 দুগুণে 16, 16 আর 6 22, 22-এর আপনার বসবে এই জায়গায় কত 2, হাতে কত রয়েছে আমার 2, তাহলে 8 দুগুণে 16 আর 2 18, তাহলে আমার উপরেরটা আমি মিলছে, এটা আমার মিলছে। এখন আমি নিচেরটা দেখে আসি, এই জায়গায় এটা তো আমার দেওয়া আছে, এটা দেওয়া আছে, আমার এই 3 নাম্বার লাইনটা, 3 নাম্বার লাইনটা দেখেন সব আনসারগুলো আমার দেওয়া আছে, জাস্ট খালি আমি এদিকে গুণ করে বসাইবো। এখন এই খালি ঘরে কত দিলে লাস্টে 4 আসবে, খালি ঘরে এই জায়গায় যদি আমরা 1 দিই, 8 একে 8, 2 দিলে 8 দুগুণে 16, 3 দিলে 3 8টা 24, তাহলে এই জায়গায় 3 দেওয়া যেতে পারে। তারপর দেখবো আবার সেম 8 8টা আমারও 64 হয়।
তাহলে আমার এই জায়গায় কি 3 হবে নাকি 8 হবে, এটা ডিপেন্ড করবে আমার পরেরটায়। দেখেন আমি এই জায়গায় যদি 3 বসাই তাহলে 3 8টা 24, আমার হাতে থাকে কত? 2। তাহলে এই জায়গায় 3 দিলে 3 দুগুণে 6 আর 2 8, আমার হাত 8 হইতেছে না, আমার এই জায়গায় দেওয়া আছে 2। তাহলে আমি এই জায়গায় যদি আপনার 8 বসাই, 8 8টা 64-র 4, হাতে রয়েছে 6, 8 দুগুণে 16। এই করে যদি 3 বসাই তাহলে 3 8টা 24, 4, হাতে রয়েছে 2, 3 দুগুণে 6 আর 2 8। কিন্তু আমার এই জায়গায় 2 মিলতেছে না, আমরা 8 দিয়ে চেক করি। এই জায়গায় যদি আমি 8 বসাই, 8 8টা 64-র 4, হাতে রয়েছে কত? 6, 8 দুগুণে 16 আর 6 22, বসলো 2, হাতে রয়েছে 2, 8 দুগুণে 16 আর 2 18। আমার কিন্তু টোটালটা মিলছে। তার মানে প্রথম খালি ঘরে হবে আমার 8, দ্বিতীয় খালি ঘরে এটা 2, এটা 8। আর এই জায়গাতে আমরা 2 পাইলাম। এখন আমরা যোগফলটা রেডি করব। 4-এর 4, 8 আর 2 10-এর 0, হাতে রয়েছে আমার 1, 8 আর 2 10, 10 আর 4 11, 12, 13, 14, আর হাতে রেখে এসে আপনার 15। এবার হাতে রইল 15, 5 বসাইলাম, হাতে রইল 1, 2 2 4 আর 5 হাতে রেখে 6, 8-এর 8। তাহলে আমাদের রেজাল্টটা কত আসলো? 1 1 8 6 5 0 0। তো খালি ঘরের অঙ্ক, পঞ্চম শ্রেণীর যে খালি ঘরের গণিতগুলো আছে এগুলো এইভাবে খুব সহজে সমাধান করা যায়। ধন্যবাদ সবাইকে।